বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তোমাদের আমি একদিন আগেই আপডেট দিয়েছিলাম ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টরে। আমি তোমাদের বলেছিলাম যে এই যে তোমাদের রেজাল্ট এবং পিএটি পিএমটি সেটা কিন্তু সতেরো তারিখ থেকে হবে। আর বিজ্ঞপ্তি প্রকাশিত করে তারা সমস্ত কিছু ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে ডাব্লিউবিপিআরবি বোর্ড। বিস্তারিত আমরা ভিডিওতে জানবো। ওই জন্য তোমাদের আমি আগেই বলেছিলাম ডাব্লিউ তোমাদের যে কোনো চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য Maa Online Point প্রথমত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। দ্বিতীয় নম্বর যে তোমরা যে Maa Online Point এই টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে যাও, ভিডিওর ফার্স্ট কমেন্টে তোমরা লিঙ্কটা পাবে, সেখান থেকে অবশ্যই প্রবেশ করে যাও। আমরা ভিডিও না বানাতে পারলে সেখানে আপডেটগুলো সবার প্রথম দিয়ে দিই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ডাব্লিউবি কনস্টেবলেরও তোমাদের আপডেটগুলো এসেছে, সেটা নিয়েও আমরা আলোচনা করব। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ডাব্লিউপি এসআই ছয় এগারো দু হাজার পঁচিশ আজকে নোটিশটা প্রকাশিত হয়েছে। তোমাদের যে ফিজিক্যাল, ঠিক আছে, সেই ফিজিক্যাল তোমাদের সতেরো এগারো দু হাজার পঁচিশ টেন্টেটিভ যে ডেটা সেটা কিন্তু এখনও পর্যন্ত সিলেকশন করে রেখেছে ডাব্লিউবিপিআরবি বোর্ড। এবং তোমাদের কিন্তু কয়টা রেঞ্জে তোমাদের মাঠটা হবে, তিনটি রেঞ্জে তোমাদের মাঠটা হবে, সেটা পরিষ্কারভাবে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। এরপর আমরা যাব ডাব্লিউবি পুলিশ কনস্টেবলে এবং রেজাল্টের আপডেটটা তোমাদের বলে দিই। রেজাল্ট নিয়ে তোমাদের কিন্তু ডাব্লিউবিপিআরবি বোর্ড কাজ করছে। আশা করি শুক্রবার কালকে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হওয়ার যে পসিবিলিটি সেটা কিন্তু অনেকটা বেশি রয়েছে। অনেকে ভিডিওর নিচে বাজে মন্তব্য করেছিল, ঠিক আছে, তারা আজকে চুপচাপ হয়ে গেছে। তারা এখনও এই নোটিশটা দেখার পর এখনও যারা ফেক বলবে তো তাদের আর আমার বলার মধ্যে কোনো ভাষা নেই, ঠিক আছে। তারা অনেক শিক্ষিত, তাদের তাদের লেভেলটা অনেক উঁচু, তারা আইএস বা আইপিএস এর পরীক্ষার জন্য প্রিপারেশন করুক। তো চলো আমরা কনস্টেবলের দিকে চলে যাই। দেখে নাও এখানে আর একটা নোটিশ দিয়েছে যেটা তোমাদের তিরিশ এগারো দু হাজার পঁচিশে তিরিশ এগারো দু হাজার পঁচিশে ডাব্লিউবি কনস্টেবলের যে পরীক্ষা হবে তার অ্যাডমিট কার্ড তোমরা দশ এগারো দু হাজার পঁচিশ থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর এবং ডেট অফ যে বার্থ দিয়ে। মাথায় রাখবে। এখন তোমাদের আর একটা কাজ করতে হবে, তোমাদের যে ভেরিফিকেশন, তোমরা যে পরীক্ষা দিতে আগে ভেরিফিকেশন কীভাবে হতো, অফলাইন তোমাদের ভেরিফিকেশন হতো না, মানে কোনো রকম আধার কার্ড দিয়ে ভেরিফিকেশন হতো না। এখন আধার কার্ড ম্যান্ডেটরি করে দিল, মানে তোমাদের যে ডিজিটাল ভেরিফিকেশন লাগবে, অর্থাৎ আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক লাগবে এবং সেই মোবাইল নম্বরে তোমার একটা ওটিপি যায়, ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে তোমাকে কিন্তু তোমার যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড করতে হবে। ভালো করে মাথায় রাখবে যে আধার কার্ড মোবাইল নম্বর যাদের যাদের লিঙ্ক নেই তারা তারা লিঙ্ক করে নাও। যেই মোবাইল নম্বর দিয়ে তোমরা ডাব্লিউবি পুলিশে অ্যাপ্লিকেশন করেছো সেই মোবাইল নম্বরটা দিয়েই তোমরা আধার কার্ডের লিঙ্ক করার চেষ্টাটা করো, ঠিক আছে। No O T no O T P will be sent other than the Aadhaar link mobile number and email already register with the West Bengal Police Recruitment Board. যেটার সাথে রেজিস্টার করা আছে সেটার সাথেই তোমরা করানোর চেষ্টা করো, সব থেকে ভালো হবে। This process is mandatory, মানে এটা তোমাদের করতেই হবে। এখানে কালো কালার দিয়ে বলা আছে মোটা করে বোল্ড করে। যদি তোমরা না করে থাকো তাহলে সেক্ষেত্রে তোমাদের যে অ্যাটেন্ডেন্স সেটা কিন্তু রিজেক্টেড হবে, মানে তুমি পরীক্ষা দিতে গিয়েও তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে না। বায়োমেট্রিক হবে, অর্থাৎ তোমার আধার কার্ডের সাথে তোমার ডেটাটা মিলছে কিনা সেটা কিন্তু ডাব্লিউবিপিআরবি বোর্ড চেক করবে, ঠিক আছে। পুলিশের পরীক্ষা তিরিশ তারিখে হচ্ছে। যদি লাস্ট মুহূর্তে তোমরা পরীক্ষায় পাশ করতে চাও, তোমাদের উদ্দেশ্যে আমি আমার স্ক্রিনে আমার নম্বরটা শেয়ার করব, সেখানে যোগাযোগ করে ডাব্লিউবি কেপি সুপার প্যাক লিখে দেবে। হাজার নিরানব্বই টাকা প্রাইস রয়েছে, ওর সাথে একটা মক টেস্টের বই তোমার বাড়িতে চলে যাবে এবং প্রত্যেকটা সিলেবাস চ্যাপ্টার ভিত্তিক ইতিহাস, ভূগোল, তারপর হচ্ছে স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, সায়েন্সের যত পার্ট আছে, ঠিক আছে, পলিটির যত পার্ট আছে, ম্যাথের যতগুলো আছে, রিজনিংয়ের যতগুলো আছে এবং ইংলিশের যতগুলো আছে, সেগুলো ভিডিও লাইভ রেকর্ড দেখতে পারবে এবং সবগুলো পিডিএফ প্রিন্টেবল ফরম্যাটে পাবে, তোমরা প্রিন্ট করেও পড়তে পারবে, ঠিক আছে। আর মাথায় রাখবে, যারা যারা এই রুলসগুলো ফলো করবে তারাই কিন্তু পরীক্ষায় যে অ্যাটেন্ডেন্স, সেই অ্যাটেন্ডেন্সিটা কিন্তু যে অ্যাপ্লিকেবল সেই অ্যাপ্লিকেবল হবে। মাথায় রাখবে, আমি আর একটা কথা বারবার বলছি, যাদের আধার কার্ডের নম্বর লিঙ্ক নেই তাড়াতাড়ি কালকে গিয়ে ইমিডিয়েটলি করে নাও, দশ তারিখ থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। এই রিলেটেড আর একটা নোটিশ ডাব্লিউবিপিআরবি বোর্ড দিয়েছে বড় করে, সেই নোটিশটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই তোমরা দেখতে পাচ্ছ এখানে ম্যান্ডেটরি বলে একটা জিনিস লেখা আছে, submission of Aadhaar number before downloading of e admit card, mandatory. কেন ম্যান্ডেটরি করেছে তোমরা দেখতে পাচ্ছ, ওটিপি দিয়ে তোমাদের ভেরিফিকেশন করা হবে এবং পরীক্ষার হলে তোমার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে। ফিঙ্গারপ্রিন্ট মানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে মিলিয়ে দেখা হবে সেই যেই ক্যান্ডিডেটটা অ্যাপ্লিকেশন করেছে সেই ক্যান্ডিডেটটাই পরীক্ষা দিতে আসছে কিনা, ঠিক আছে। কি জন্য করা হবে? তোমাদের এখানে করা হবে digital attendance capture. Venue of written examination candidate will be cancel if the photograph and digital attendance the candidates are not capture. যদি সেটার সাথে না মিলে তোমাকে রিজেক্ট করে দেওয়া হবে, সেটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। ওএমআর কপি সম্পর্কে তোমাদের বলা আছে, কার্বন ডুপ্লিকেট এগুলো বলা আছে। তোমরা চাইলে এগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে Maa Online Point টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকেও তোমরা এগুলো ডাউনলোড করে নিতে পারবে এই পিডিএফগুলো। আর একটা কথা, যারা পুলিশের ব্যাচে অ্যাডমিশন হওনি, লাস্ট মুহূর্তে কি করবে না করবে ভেবে পাচ্ছ না, তাদের উদ্দেশ্যে বলবো হাজার নিরানব্বই টাকা, টাকাটা বড় না, তোমার সিলেকশনটা বড়, ঠিক আছে। রিজুদা যেটা বলে সেটা করে, সেটা তোমরা দেখে নিয়েছো এবং সেই আপডেটগুলো মিলে যায়। তার মানে তোমরা এখান থেকে বুঝে নাও যে তোমাদের পরীক্ষায় কিন্তু টু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষায় কমন থাকবে, কারণ আমরা পিআরবি বোর্ডকে খুব ভালোভাবেই যে অ্যানালাইসিস করেছি, তারা কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন সাবজেক্ট থেকে কী কী প্রশ্ন করছে, সেই চ্যাপ্টারগুলো, সেই সাবজেক্টগুলো এবং সেই সেই চ্যাপ্টার থেকে আর কী কী প্রশ্ন তারা করতে পারে সেগুলো নিয়ে অ্যানালাইসিস করে আমরা কিন্তু এই কোর্সটাকে মডিউল করেছি, যাতে তোমাদের খুব হেল্প হয় পরীক্ষায়। জিকের ক্ষেত্রে তোমরা তেইশ থেকে পঁচিশের মধ্যেই জিকে কমন পাবে, এইটুকু তোমাদের আমি বলে দিয়ে গেলাম আজকে ভিডিওতে। যেদিন রেজাল্ট বেরোবে পঞ্চাশের ওপর আমি তোমাদের সিলেকশন দেখাবো আশা করছি, ঠিক আছে। সময় দেবে, সবাই দেখতে পাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Maa Online Point এই চ্যানেলের সাথে যুক্ত থেকো। টাটা।